হরি হরি বল, বল রে মন পাখি, দিনে দিনে সময় বয়ে যা, দিস না রে মন ফাঁকি। কৃষ্ণের নাম মধুর নাম, মধুর নাম, কৃষ্ণের নাম। কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল, কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল, বল রে মন পাখি, কৃষ্ণের নাম মধুর নাম, মধুর নাম, কৃষ্ণের নাম, কৃষ্ণের নাম মধুর নাম, কৃষ্ণের নাম মধুর নাম। বল হরি বল হরি বল হরি বল। অন্ধকারি হইতে তুই আলোতে এলি, মায়ার বাঁধনে সব ভুলে গেলি। অন্ধকারি হইতে তুই আলোতে এলি, মায়ার বাঁধনে সব ভুলে গেলি। শেষের দিনে হরি নাম বিনে, শেষের দিনে হরি নাম বিনে কেউ হবে না তোর সাথী। কৃষ্ণের নাম মধুর নাম, অভিরাম মধুর নাম, কৃষ্ণের নাম মধুর নাম, অভিরাম মধুর নাম।
মায়ের কাছে বিদায় নিয়েছি, যাব আমি ছয় ঘাটের কূলে স্নান করতে, কিন্তু একা কি করে যাই? সখীগণকে সঙ্গে নিয়ে যাব সেই আমি মুক্তোর সরোবরে। সই, কাঞ্চনা,
যাই সই।
জয়া, গৌরী।
সই।
সই।
এমা,
কি?
তোমার বিয়ে কবে হলো?
অনেকদিন হওয়া হয়ে গেল সই।
সই?
আর আমি
আমার 7 মাস হতে চললো বিয়ে হওয়া।
জানতে পারলাম না।
ও সই, আর বলো না, ওর লুকিয়ে লুকিয়ে বিয়ে করার অভ্যাসটা না বড্ডই বেশি হয়ে গেছে।
পালিয়ে বিয়ে করেছি সই।
একদিন যেদিন ধরবো সেদিন অভ্যাস ছুটে যাবে।
ছি ছি ছি।
তার মানে তুমি বলতে চাইছো কি আমি প্রত্যেকদিন বিয়ে করি?
হ্যাঁ।
সই, পালিয়ে বিয়ে করলে বাবা মার মুখ কালো হয়, সেটা জানো তো?
না সই, আমার বাবা মা মেনে নিয়েছে।
মেনে নিয়েছে?
হ্যাঁ।
তাই সই, শুধু ওর বাবা মা মেনে নিয়েছে না আর কেউ মেনে নিয়েছে?
ঠিক আছে,
সবাই মেনে নিয়েছে।
তাই বুঝি।
সুখে সংসার করলেই ভালো, তাই না গৌরী?
সুখের সংসার তো না, খুব ভালো, আর বললাম না।
সে আর বলতে কেন ডেকেছি তোমাদের?
না বললে কি করে জানবো সই?
কয়েকদিন ধরে ভাবছি মুক্তোর সরোবরে যাব স্নান করতে, তাই তো তোমাদের ডেকেছি।
কি?
সখী, ওই মুক্ত সরোবর?
হুম, হ্যাঁ।
আচ্ছা, এই উজানিতে কি স্নান করার জায়গা নেই?
রয়েছে তো।
না সই, ঠাকুমা বলেন মুক্তোর সরোবরে নাকি স্বয়ং দেবতারা নামে, আর সেখানে গিয়ে স্নান করে যদি দেবতাদের তপস্যা করা যায় তাহলে যে যা মনে চায় তার মনের আশা পূর্ণ হয়।
ও সই, শুনেছি মুক্ত সরোবরের রাস্তাতে নাকি বলে ঘন বড় জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে নাকি বলে অনেক রকমের বাঘ ভাল্লুক বনভস্য সব আছে, তোরাও যদি খেয়ে নেয়?
সে আর বলতে সই, আমরা একসঙ্গে এতগুলো সখী যাব, কোনো ভয় নেই, কিচ্ছুটি হবে না আমাদের।
বেশ সই, যখন তুমি আমাদের কথা মানবে না তাহলে চলো।
বেশ, কিন্তু শুধু
চলো যাবে।
কি হলো সই?
কিছু বললে?
না তো।
সই, হাড় সুরে কি ভেসেছে জানো?
কি ভেসেছে
ওই শোনো,
বলো।
বকুলে চাপারে।